আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী এক। অনুশীলনী একের এক নম্বর প্রশ্নে দেওয়া আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। চারটি অপশান দেওয়া আছে। চারটি অপশানের ব্যাখ্যাসহ আলোচনা করা হলো। কয়ের ব্যাখ্যায় বলা হচ্ছে শূন্য দশমিক থ্রি পৌনঃপুনিক। আমরা জানি পৌনঃপুনিক সংখ্যা মূলদ সংখ্যা হয়, এ কারণে ক নম্বরটি অ্যান্সার হবে না। ক্ষয়ের ব্যাখ্যায় বলা হচ্ছে root over sixteen by nine, root over sixteen equal four হয়, আর নিচে আমাদের নাইন থাকলো। ফোর বাই নাইন একটি প্রকৃত ভগ্নাংশ। আমরা জানি শূন্য স্বাভাবিক সংখ্যা, প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ সকলেই মূলদ সংখ্যা, এ কারণে খ নম্বরটিও আমাদের উত্তর হবে না। গ এর ব্যাখ্যায় বলা হচ্ছে cube root over eight by twenty seven equal to দশমিক six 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 এভাবে অসীম পর্যন্ত রয়েছে। এটি ক্যালকুলেটর ব্যবহার করে করতে হবে। আমরা জানি দশমিকের পরের সংখ্যাগুলো যদি একই আকারে অসীম হয় তবে তা মূলদ সংখ্যা, সুতরাং এটিও আমাদের অ্যান্সার হবে না। ঘয়ের ব্যাখ্যায় আসি। ঘ নম্বরে বলা হচ্ছে five by root over three equal two point eight eight six seven, এরকম আরও অনেক সংখ্যা রয়েছে। আমরা জানি দশমিকের পরে সংখ্যাটি যদি ভিন্ন ভিন্ন আকারে অসীম হয় তবে তা অমূলদ সংখ্যা। অর্থাৎ এখানে দশমিকের পরে এইট এইট সিক্স সেভেন এরকম আরও অসীম পর্যন্ত সংখ্যা রয়েছে যা ভিন্ন ভিন্ন, এ কারণে এটি আমাদের সেই কাঙ্ক্ষিত অমূলদ সংখ্যা। অর্থাৎ প্রদত্ত অপশনগুলোর মধ্যে ঘ নম্বরটি হবে আমাদের উত্তর। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে A comma B comma C comma D চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের ব্যাখ্যা নিম্নে দেয়া হলো।
বলা হচ্ছে যেহেতু এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সুতরাং ধরি A equal one, B equal two, C equal three, D equal four. এখন আসি কয়ের ব্যাখ্যায়। যেহেতু এ বি সি ডি গুণ অবস্থায় আছে, এ কারণে প্রত্যেকটির মান গুণ করা হলো। গুণ করে আমরা পেয়েছি টোয়েন্টি ফোর, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। ক্ষয়ের ব্যাখ্যায় দেওয়া আছে A B plus C D, A এবং বি এর মান গুণ করা হলো প্লাস সি এবং ডি এর মান দেয়া হলো। এখন এ আর বি এর মান গুণ করে আমরা পেয়েছি টু প্লাস সি আর ডি এর মান গুণ করে পেয়েছি টুয়েলভ। টু এবং টুয়েলভ যোগ করে ফোরটিন হয়। এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। গয়ের ব্যাখ্যায় বলা হচ্ছে A B C D plus one. এখন এ বি সি ডি এর মান গুণ করলাম, প্লাস ওয়ান দিলাম। এ বি সি ডি এর মান গুণ করে আমরা পেয়েছি twenty four plus one equal twenty five. এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ এই টোয়েন্টি ফাইভকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো ফাইভ। এ কারণে এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এবার আসি ঘয়ের কাছে। এখানে দেয়া আছে A B C D minus one. এখন এ বি সি ডি এর মান গুণ করি মাইনাস ওয়ান দিই। এ বি সি ডি এর মান গুণ করে আমরা পেয়েছি twenty four minus one. Twenty four থেকে ওয়ান মাইনাস করলে আমরা পেয়েছি টোয়েন্টি থ্রি, যা একটি পূর্ণবর্গ সংখ্যা নয়।